Hello everyone, welcome my page. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা পুরো ভিডিওটা দেখে তারপরে জানিও ঠিক কেমন লাগলো। তো প্রথমে সবাইকে বলি, এটা হচ্ছে একটা কাস্টমাইজ cake. আমার ক্রিসমাস cake ছিল, জানি অনেকদিন আগে ক্রিসমাস চলে গেছে, কিন্তু কিছু করার নেই, আমি ভিডিও দিতে পারিনি। মানে ভিডিও তো দিচ্ছি, কিন্তু মানে যদি প্রতিদিন যদি ক্রিসমাস কেকের ভিডিও দিই তাহলে তোমাদেরও দেখতে ভালো লাগবে না, আর আমার ওই ক্রিসমাস কেকের একই ভয়েস দিতে ভালো লাগবে না। এর জন্য আমি ভাবলাম একটু অল্টারনেট করাই যাক, তাই একটু অল্টারনেট করে ভিডিওটা দিচ্ছি। তোমাদের ঠিক কেমন লাগছে একটু বলো। তো দেখো, আমি তো ক্রাম কোটিংয়ের জন্য রেডি করে নিচ্ছি, আর ক্রাম কোটিং তো কমপ্লিট হয়ে যায়, তারপরে ডিজাইনটা করবো। আর আমি প্রত্যেকটা ক্রিসমাস কেকের ডিজাইন আলাদা আলাদাভাবেই করেছি, তোমরা দেখতে পারো। আর যারা অর্ডার দিচ্ছ তারা বলবো যে তোমাদের ঠিক কেমন লাগলো আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দাও। মানে তোমরা যারা টেস্ট করেছো আমার কেকগুলো বানানো, তারা একটু কমেন্ট করে জানিও ঠিক কেমন লাগছে। আর যারা অর্ডার দিয়েছো নতুন, তাদেরকে বলছি যে তোমরাও কমেন্ট করে জানিও তোমাদের কেকগুলো যখন ভিডিও আসবে তখন ঠিক কেমন লাগলো। আর যারা অর্ডার করবে তারা ভাবছো যে এক দুদিন আগে একটু অর্ডার করো আমাকে, কারণ আমি তো টিউশন করি, তোমাদের আগেও বলেছি যে আমার টাইম পাই না, তো আমার সেই ফাঁকে ফাঁকেই করতে হয় কেকগুলো। তার জন্যই বললাম যে তোমরা মিনিমাম একদিন আগে আমাকে একটু মানে জানিয়ে দিও, 1 থেকে 2 দিন আগে, তাহলে আমার করতে একটু সুবিধা হবে, মানে ফিনিশিং দিতে একটু ভালো হবে, এই যা আর কিছুই না। মানে একটা cake তৈরি করতে তার ডিজাইন ভাবা লাগে, তারপরে কেমন কী করবো, মানে সেটা একটা মানে চিন্তাভাবনা থাকে মানে আগে থেকে, তো সেটা আমি করতে একটু সময় পাবো, এই যা। তো জানি তোমরা আমাকে আগেই মানে বলছো যে দিদি এই কেকটা লাগবে এই দিন বা কিছু, তো তার জন্য সবাইকে বলছি যে তোমাদেরকে thank you যে তোমাদের কথাগুলো শুনছো বা দিনের দিন অর্ডার দিচ্ছ না বেশি। আর যারা কিছু করার নেই, হঠাৎ করে প্রোগ্রাম শুট মানে পড়ে গেছে বা তারা তো দিয়ে দিচ্ছে, কিছু করার নেই, সেই ক্ষেত্রে আর কিছু বলার নেই। তো দেখো আমার তো এটা ফিনিশিং দেওয়া প্রায় কমপ্লিট। মানে একটা cake তৈরি করতে গেলে যে কতটা সময়, কতটা ধৈর্যের পরীক্ষা, মানে সেটা আমি মানে কাজ করতে এসে বুঝেছি যে কতটা সময় লাগে, কতটা ধৈর্য নিয়ে কাজটা করতে হয়। কিন্তু তাও হলেও মানে কেকটার প্রতি একটা আলাদা ভালোবাসা চলে এসছে, যেটা আমি যখনই cake তৈরি করি না তখন সেটা মন প্রাণ দিয়ে মানে সেই জিনিসটার উপরই খেয়াল রাখি। মানে আমাকে যদি কেউ ডাকে আমি বলি থামো, পরে মানে কথা বলবো এরকম। দেখো এবার একটা লাইন কাট মানে টানার জন্য আমি দাগ টেনে নিলাম, দেখতেই পেলে দাগটা টেনে নিয়েছি। এবার আমি কাজ শুরু করব। দেখো আমি নজলের কাজ স্টার্ট করে দিয়েছি। আর নজলের কাজ করতে গিয়ে যে কত মানে বিপদ থাকে সেটা তোমরা দেখতেই পারবে এক্ষুনি। দেখো এই দেখো, বললাম না এক্ষুনি দেখতে পারবে। আর দেখলেই তো তোমার হচ্ছে নজলের কাজ করতে গেলে এরকম মাঝে মাঝেই হয়, কিন্তু সেটা মেকআপ দিতে হয়, মানে কি বলবো। আর নজলও মাঝে মাঝে বিরক্ত হয়ে যায় যে আমাকে নিয়ে এত কাজ করছে, আমিও ভুলভাল হয়ে যাবো, এরকম নজল মনে করে। তো কিছু করার নেই। দেখো আমারও প্রায় অনেকটা ডান হয়ে গেছে। আর মানে আমাকে বলা হয়েছিল এটাতে মেরি ক্রিসমাসটা লিখতে, কিন্তু বিশ্বাস করো ওইটুকু জায়গার মধ্যে আমি কী করবো কিছুই বুঝতে পারছিলাম না। কিন্তু যথেষ্ট মানে যতটা পেরেছি ততটা ঠিকঠাক করার চেষ্টা করেছি। নিচে ভাবলাম যে ফাঁকা ফাঁকা লাগছে, নিচটায় কী করবো, তাই ভাবলাম নিচটা এরকম করে ভরাট করা যাক, তাহলে দেখতে ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ যে আমার তো অনেকটা পুরো কমপ্লিট। এবার আমি ভাবছিলাম যে সান্টাকে কোথায় বসাবো, সেটাই ঠিক করছিলাম। সান্তা ক্লজকে দেখো বসিয়ে দিলাম। এবার দেখো লেখাটা ডান হয়ে গেছে। তারপরে আমার একটা কেকের ফাইনাল লুক তোমরা দেখে জানিও ঠিক কেমন লাগলো। আর আমার পেজটা কিন্তু ফলো করতে কিন্তু একদম ভুলো না, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো আজকের মতো টাটা, দেখাবে অন্য কোনো ভিডিওতে। চলো টাটা।